বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। যুদ্ধের সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ জানিয়ে দিব। ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন। এরপর থাকবে ন্যাটোকে শায়েস্তা করতে কঠোর অবস্থানে পুতিন। আরও জানিয়ে দিব জেলেনস্কিকে হত্যার ষড়যন্ত্র বানচাল, দাবি ইউক্রেনের। এরপর থাকবে আবারও আকাশে দাপট দেখালো তুরস্কের জঙ্গি বিমান। এবং সর্বশেষ জানাবো রাফাতে মসজিদে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইসরায়েল। ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলা সাইরেন। ইসরায়েলের উত্তরাঞ্চলে অন্তত চারবার বিমান হামলা সাইরেন বাজানো হয়েছে। ৩০ মিনিটের কম সময়ের মধ্যে সব সতর্কতা জারি করা হয়েছে। আজ মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সরাসরি প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই সতর্কতার অর্থ হল রকেট বা ড্রোন হামলা হতে পারে, তবে এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সেই সঙ্গে কোনো গোষ্ঠী হামলার দায় এখনও পর্যন্ত স্বীকার করেনি। গত ৮ অক্টোবর থেকে গাজা, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে শুরুতে গাজায় ৩৪,০০০-এর বেশি প্রাণহানি ঘটেছে, আহত হয়েছে ৭৮,০০০-এর বেশি। অন্যদিকে ইসরায়েল হামাসের হামলায় নিহত হয়েছে ১২০০ জন এবং আহত হয়েছেন ৩,০০০-এর বেশি। এই যুদ্ধের শুরু থেকে ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহর মধ্যে গোলাগুলি হচ্ছে। হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, গাজা ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা আক্রমণ চালিয়ে যাবে। ন্যাটোকে শায়েস্তা করতে কঠোর অবস্থানে পুতিন। পশ্চিমা সামরিক জোট ন্যাটো মোকাবেলায় কঠোর অবস্থানে রয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বর্তমান ঘটনা প্রবাহের বর্ণনায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এমনটি বলছে। জানা গেছে, রাশিয়ার সীমান্তের কাছে বড় ধরনের মহড়া চালাচ্ছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। এই মহড়ায় জোটটির ৯০,০০০ সেনা অংশ নিয়েছে। সেনা যুদ্ধের পর ন্যাটোর সবচেয়ে বড় এই মহড়া মে মাস পর্যন্ত চলবে। শক্তিশালী এই মহড়ায় মার্কিন সেনারা রাশিয়ার সীমান্তবর্তী দেশগুলোতে এবং জোটের পূর্ব প্রান্তে কোনো ধরনের সংঘাত ছড়িয়ে পড়লে ইউরোপীয় মিত্রদের কিভাবে সাহায্য করবে সেই প্রস্তুতিও নেবে। এই অবস্থায় রুশ সামরিক বাহিনীকে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন কাজের মহড়া চালানোর নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ফ্রান্স, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমাগত হুমকির মুখে রাশিয়ার সামরিক বাহিনীকে এই মহড়ার নির্দেশ দিয়েছেন তিনি। গতকাল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ২০২২ সালে ইউক্রেনে হামলা শুরু করার পর থেকে রাশিয়া বারবার ক্রমবর্ধমান পারমাণবিক ঝুঁকির বিষয়ে সতর্ক করে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার এই সতর্কবার্তাকে গুরুত্বের সাথে নেয়ার জন্য পশ্চিমা বিশ্বকে বারবার সমাধান বা সাবধান করে আসছে। রাশিয়া বলছে, যুক্তরাষ্ট্র তার ইউরোপীয় মিত্ররা ইউক্রেনকে কয়েক বিলিয়ন ডলার অস্ত্র দিয়ে সহায়তা করে বিশ্বকে পারমাণবিক সংঘর্ষের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে, আর এসব অস্ত্রের কিছু রাশিয়ার ভূখণ্ডের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মস্কো নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রস্তুতি এবং মোতায়েন সহ সামরিক মহড়া চালাবে।
জেলেনস্কিকে হত্যার ষড়যন্ত্র বানচাল, দাবি ইউক্রেনের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হত্যার ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া হয়েছে বলে দাবি করেছে দেশটির গোয়েন্দা সংস্থা। এই হত্যা ষড়যন্ত্রের সাথে জড়িত রাশিয়ার নিয়োগকৃত দুই এজেন্টকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানিয়েছে ইউক্রেন। দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা SBU বলেছে, ইউক্রেনের রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর মাঝে রাশিয়ার নিয়োগ করা এজেন্টদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং অন্যান্য জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তাদের অপহরণ এবং হত্যার ষড়যন্ত্র করছিলেন। SBU এর প্রধান ভাসিল মালিউক বলেছেন, আজ পঞ্চম মেয়াদে শপথ নেওয়ার আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ব্যর্থ হত্যাকাণ্ডের ষড়যন্ত্রটি উপহার হিসেবে দেওয়ার জন্য নির্ধারণ করা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। দেশটির ওই গোয়েন্দা সংস্থা বলেছে, ইউক্রেনের নিরাপত্তা বাহিনীতে দুই ইউক্রেনীয়কে এজেন্ট হিসেবে নিয়োগ করা হয়েছিল বলে সন্দেহ করা হচ্ছে। SBU এর টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক পোস্টে দাবি করা হয়েছে, রাশিয়ার নিযুক্ত এজেন্ট প্রেসিডেন্ট জেলেনস্কিকে লক্ষ্য করে পরিকল্পিত রকেট হামলা চালানোর আগে একটি সেফ হাউজে চলে গিয়েছিলেন। প্রেসিডেন্টকে নিশানা বানাতে ব্যবহৃত ড্রোনের সব আলামত ধ্বংস করতে রাশিয়া আরেকটি ক্ষেপণাস্ত্র ব্যবহারের পরিকল্পনা করেছিল। SBI লিখেছে, শত্রুরা প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হত্যার পরিকল্পনা সাজিয়েছিল। আবারও আকাশপথে দাপট দেখাল তুরস্কের জঙ্গি বিমান। আবারও আকাশপথে নিজেদের দাপট দেখাল পঞ্চম প্রজন্মের তুর্কির জঙ্গি বিমান কান। গতকাল তুরস্কের আকাশে টানা ১৪ মিনিট উড়ে বেড়ায় যুদ্ধ বিমানটি। তুর্কি প্রতিরক্ষা শিল্পের এক বিবৃতিতে বলা হয়, গতকাল ভোরে ১০,০০০ ফুট উচ্চতায় ২৩৩ নট তথা ৩২৬ কিলোমিটার গতিতে পৌঁছেছিল কান। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো আকাশে উড্ডয়ন করে তুরস্কের এই জঙ্গি বিমান। ন্যাটো সদস্য তুরস্ক ২০১৬ সালে একটি জাতীয় জঙ্গি বিমান তৈরির জন্য প্রকল্প হাতে নেয়। এরপর ২০১৭ সালে তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ বিমানের এই BAE সিস্টেমের সঙ্গে ১২৫ মিলিয়ন মার্কিন ডলার একটি চুক্তি স্বাক্ষর করে। এটি মূলত এয়ারফোর্সেস কমান্ডের পুরনো F-16 বহরকে প্রতিস্থাপন করার উদ্দেশ্যে করা হয়েছে। বলা হচ্ছে, ২০৩০ সাল থেকে নিজেদের F-16 বহরকে পর্যায়ক্রমে বন্ধ করার পরিকল্পনা নিয়েছে তুরস্ক। তুরস্কের এই জঙ্গি বিমানটি প্রাথমিকভাবে দুটি জেনারেল ইলেকট্রিক F-110 engine দ্বারা চালিত হবে, যা চতুর্থ প্রজন্মের লকহিড মার্টিন F-16 জঙ্গি বিমানেও ব্যবহার করা হয়ে থাকে। তবে ২০২৮ সাল থেকে এই বিমানে নিজেদের তৈরি ইঞ্জিন ব্যবহারের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে আঙ্কারা। রাফাতে মসজিদে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় রাফার একটি মসজিদে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। আজ মসজিদটিতে ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, রাফা সিটির কেন্দ্রস্থলে অবস্থিত ওই মসজিদে একটি ড্রোন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। মসজিদটি একটি মার্কেটের পাশে অবস্থিত। ওই সময় সেখানে মানুষের অনেকটা জটলতা ছিল। ইসরায়েলের সম্ভাব্য হামলার ভয়ে মানুষ নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে সেখানে গিয়েছিলেন। তবে ওই ক্ষেপণাস্ত্রটি একটি সতর্কতামূলক ক্ষেপণাস্ত্র ছিল বলে জানিয়েছে আল জাজিরা। মূলত হামলার পূর্ব সতর্কতা হিসেবে এই ধরনের ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ওই ক্ষেপণাস্ত্রটি ছোড়ার পর সেখান থেকে সাধারণ মানুষ সরে যান। আল জাজিরা আরও জানিয়েছে, হামলার পরপর সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়ায়। মসজিদটিতে কখন বড় হামলা চালানো হবে এখন সেটি দেখার বিষয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। আজ সকালে রাফার মিশর সীমান্তবর্তী অঞ্চলে অবস্থান নেয় ইসরায়েলি সেনারা। সেখানে তারা ট্যাঙ্ক সহ অন্যান্য ভারী অস্ত্র নিয়ে প্রবেশ করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, রাফাতে এখনও অভিযান চালাচ্ছে দখলদার সেনারা। সেখানে আরও 3টি টানেল পাওয়ার দাবি করেছে। ইসরায়েলের দাবি, এসব টানেলের মাধ্যমে মিশর হয়ে হামাসের কাছে অস্ত্র ও অন্যান্য সরঞ্জাম যায়। এদিকে আন্তর্জাতিক আইনে ধর্মীয় স্থাপনায় হামলা করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। যদি যুদ্ধরত কোনো পক্ষ এমন স্থাপনায় হামলা চালায় তাহলে এটি যুদ্ধাপরাধ হিসেবে গণ্য করা হবে। আজ রাফাতে যুদ্ধাস্ত্র নিয়ে প্রবেশের আগে গতকাল রাতে সেখানে ব্যাপক বোমা হামলা চালায় ইসরায়েল। এই হামলায় নারী ও শিশুসহ অন্তত ২০ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলো।